পাংচার হয়ে গেছে করিমপুর বাজারে, তাই তো? সাইডে গিয়ে একটু বকাবকি করতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো আর কি, অনেক বিপদের মধ্যে আছি। তো আজকে আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি, একটার পর একটা সমস্যা হতেই থাকছে আমাদের সাথে, একটার পর একটা সমস্যা হতেই থাকছে। প্রথমে যখন পার্কে যাচ্ছিলাম তখন আমাদের সাথে একটা ছোট্ট ঝামেলা হয়, তারপরে পার্কের ভিতরে গিয়েও একটা ঝামেলা হয়, আবার ওদিকে বাইক অ্যাক্সিডেন্ট, তারপর আবার বাইকের টায়ার পাংচার, মানে আমাদের সমস্যার শেষ নাই গাইস। তো তোমাদের ভালোবাসা আজকে আমার ইউটিউবে 4 লাখ ফলোয়ার্স ডান। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাদের ভালোবাসা ফেসবুকে আজকে আমার 34টা ফলোয়ার্স ডান, ইনস্টাতে আমার 40,000 ফলোয়ার্স ডান। তোমরা আমাকে এভাবে ভালোবাসতে থাকো, নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো গাইস। তোমরা হয়তো অনেকেই বলবে যে আমি কেন ভিডিও বানাই না, কি জন্য ভিডিও বানাই না। গাইজ আমার একটু প্রবলেম, মানে সমস্যাটা হচ্ছে ক্যামেরাম্যান, যে আমার যে ক্যামেরাম্যান ছিল সে এখন আসতে পারে না, কারণ ওর একটা সমস্যা হয়েছে, এর কারণে ভিডিও বন্ধ আছে। আবার স্টার্ট করব। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দাও, আর ভিডিও স্টার্ট করবো ফাইনালি গাইজ। তো দেখো গাইজ, করিমপুর রোড, এখন প্রায় রাত 10টা 10:30 বাজছে। তো আমরা আছি আমাদের বাইকের জন্য, নাহলে এতক্ষণ বাড়ি চলে যেতাম গাইজ। আবারও আমরা ভিডিও স্টার্ট করবো। তো গাইজ তোমরা যারা যারা লাইভে যুক্ত হও, লাইভে যুক্ত হও, তোমাদের জন্য আজকে একটা উপহার আছে। তো সবাই লাইভে যুক্ত হও তাড়াতাড়ি গাইজ। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো সো গাইজ বন্ধুরা, তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইজ। তো গাইজ লাইভে কেউ আসছো না কেন? তাড়াতাড়ি গাইজ লাইভে আসো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমরা এমনিতে আমাকে অনেক সাপোর্ট করেছো, আর একটু সাপোর্ট করো। তো গাইজ আমার পিছে একটা ট্রাক মানে লরি, যেটা কি তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, কি বলবো গাইজ, দুঃখের কথা কিছু বলতে পারছি না অবশ্য। সবাই ঝপাঝপ যুক্ত হও গাইজ, যত কমেন্ট তত পরিচয়, যত কমেন্ট তত পরিচয়।
গাইজ লাইভে সবাই যুক্ত হয়ে যাও গাইজ। তোমরা লাইভে না আসলে কে লাইভে আসবে বলো? তোমাদের জন্যই তো আমার আজকে। তো গাইজ তোমরা তো অবশ্যই জানো যে মার্জেলের সাথে আমি দেখা করতে গিয়েছিলাম, আবারও সামনের দিন মার্জেলের সাথে আমি দেখা করতে যাবো ভাবছি। তো এই ভিডিওতে যদি আমার 1K like complete হয় তো আমি আবারও যাবো মার্জেল ভাইয়ের কাছে দেখা করতে, মার্জেল ভাইয়ের সাথে। তো তোমরাও যত তাড়াতাড়ি পারো আমার চ্যানেলটা। আরে ভাই লাইভে কেউ না থাকলে লাইভ করতে মন চায় বলো তো, তোমরাই বলো। লাইভে একজনও নাই গো ভাই সত্যি। তো দেখো রাস্তায় অনেক গরু শুয়ে আছে, কি করবে। তো গাইজ মনে হয় আমাদের বাইকের টায়ার পাম্পে সারা হয়ে গেছে ইতিমধ্যে, তো মনে হয় এখন ফিটিং করছে, তারপর আমরা চলে যাবো ঘর। তোমরা দেখতে থাকো লাইভটা, সম্পূর্ণ এনজয় করো গাইজ। তো গাইজ আমার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কাটার দরকার, তোমাদেরকে কি বলবো সত্যি। তো গাইজ তোমরা ঝপাঝপ কমেন্ট করো। তো গাইজ একটা পুলিশ গাড়ি যাচ্ছে, তো তোমরা দেখে নাও, এটা হচ্ছে পুলিশ ভ্যান, করিমপুর থানা। তো গাইজ আজকে আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণের জন্য লাইভে আছি গাইজ। তোমরা তাড়াতাড়ি আমার সাথে মিট করো গাইজ, দেখা করে নাও। তো তোমরা আমাকে অনেক বলেছো ভাই তুমি লাইভ করো না কেন, লাইভ করো না, এর জন্যই আমি লাইভ করি না, কারণ লাইভে তোমরা আসতে চাও না ভাই, সত্যি বলছি ভাই। তোমরা একটু সাপোর্ট না করলে কিভাবে ভাই লাইভ করবো বলো? লাইভে যদি কেউ না থাকে লাইভ করতে মন চায় ভাই, সত্যি করে বলছি। লাইভ প্রায় 6 মিনিট হয়ে গেলে একজন নাই লাইভে, লাইভ করতে ইচ্ছা করে ভাই, তোমরাই বলো। লাইভ করার ভাই মুডই নাই, সত্যি বলছি ভাই, বাস্তব বলছি ভাই। লাইভে তো যুক্ত তো হও ভাই। তো তোমরা তাড়াতাড়ি যুক্ত হও, কালকে মার্জেল ভাইয়ের ওখানে যাবো আমরা।
মার্জেল।